আমি ডাক্তার সঞ্জয় সিনহা, আমি সহকারী অধ্যাপক হিসাবে পঙ্গু হাসপাতাল নিটোরে কর্মরত আছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করলে আপনার হাঁটু ব্যথা বাড়ে কি না? যদি আমি এক কথায় বলি, হ্যাঁ বাড়ে। কেন বাড়ে? দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন আপনি কাজ করবেন হাঁটুর উপর প্রেশার বাড়তে থাকে। কি প্রেশার? হাঁটুর যে কার্টিলেজ এবং হাঁটুর যে লিগামেন্ট, দুটো খুব সফিস্টিকেটেড দুটো জিনিস, এই জিনিসের উপর আপনার প্রেশার বাড়তে থাকে। দ্বিতীয় যে কারণটি সেটি হচ্ছে হাঁটু স্টিফ হয়ে যেতে থাকে, অর্থাৎ অনেকক্ষণ ধরে আপনি যখন কাজ করছেন হাঁটুটা শক্ত হয়ে যেতে থাকে। হাঁটুর ভিতরে যে সাইনোভিয়াল ফ্লুইড, অন্যান্য সার্কুলেশন, মুভমেন্টের সাথে সাথে যে সার্কুলেশনটা হয় সেই সার্কুলেশনটা তখন কিছুটা সময়ের জন্য বন্ধ থাকে। যেই বন্ধ থাকার কারণে হাঁটুটা আস্তে আস্তে স্টিফ হতে থাকে, এটাকে সাময়িক স্টিফনেস বলে। তৃতীয় যে কারণটি সেটা হচ্ছে ম্যাল অ্যালাইনমেন্ট। ম্যাল অ্যালাইনমেন্টের বাংলা যদি আমরা বলি, হাঁটু সঠিক পজিশনে থাকলে যেভাবে থাকার কথা ছিল, কিন্তু আপনার পোশ্চার যদি অর্থাৎ দাঁড়ানো অবস্থা যদি এদিক ওদিক হয়, তাহলে হাঁটুর যে নর্মাল যে পোশ্চার, নর্মাল যে অ্যালাইনমেন্ট, সেই অ্যালাইনমেন্টটা চেঞ্জ হয়। এই কারণে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে আপনার হাঁটুতে ব্যথা বাড়তে পারে। এখন আপনি দাঁড়িয়ে তো কাজ করতেই হয়, তাহলে আমাদের সমাধানটা কি? অবশ্যই সমাধান আছে। সমাধানটা আপনারা একটু ফলো করলেই আপনি অনেকক্ষণ দাঁড়িয়েও কাজ করতে পারবেন এবং হাঁটু ব্যথা থেকেও মুক্ত জীবনযাপন করতে পারবেন। কিভাবে? যখন ধরেন আপনি দাঁড়িয়ে রয়েছেন, অনেক কাজ করছেন, তখন আপনি চেষ্টা করবেন পায়ের বাম পা ডান পা, বাম পা ডান পা, অর্থাৎ দুই পায়ে অথবা দুই পায়ে একসাথে ভর, অথবা কখনো বাম পা কখনো ডান পা। চেষ্টা করবেন বডি ওয়েটটা একসময় বাম পায়ে শিফট করতে, একসময় ডান পায়ে শিফট করতে, একসময় দুই পায়ে শিফট করতে। তারপর যেখানে অনেকক্ষণ কাজ করতে হচ্ছে, 20 মিনিট পর পর আপনি 30 সেকেন্ডের জন্য বসেন, অথবা 20 মিনিট পর পর আপনি একটু হেঁটে আসেন 30 সেকেন্ডের জন্য বা 5 সেকেন্ডের জন্য অথবা 10 সেকেন্ডের জন্য আপনি একটু হেঁটে আসেন। তাহলে আপনার যে স্টিফনেস এবং কার্টিলেজের উপর প্রেশার বা লিগামেন্টের উপর প্রেশার, এই প্রেশারটা কমে আসবে। আর কি করতে পারেন, যাদের বডি ওয়েট অনেক বেশি আছে বডি ওয়েটটা আপনি কমিয়ে নিতে পারেন। তৃতীয় আর কি করতে পারেন, আমাদের পায়ে দেখবেন একটু খরমের মতো একটু আর্চের মতো আছে, সেই বাঁকা জায়গাটায় এমন একটা স্যান্ডেল ব্যবহার করেন যাতে বাঁকার ওই অংশটুক ওই বাঁকা স্যান্ডেলের সাপোর্ট দেয়। আমরা বলি মিডিয়াল আর্চ সাপোর্ট শু। সেই শু ব্যবহার করলেও কিন্তু আপনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করতে পারবেন। আরেকটা জিনিস কি করতে পারেন, আপনি হিল কুশন, আপনি হিল কুশনও ব্যবহার করতে পারেন। আপনি খেয়াল করে দেখবেন দীর্ঘক্ষণ আপনি কাজ করছেন, আপনি হিলে ব্যথা বা ফুটে ব্যথা হয় হতে পারে, তো আপনি কিন্তু এই মেজারগুলো নিলে দীর্ঘক্ষণ কাজও করতে পারবেন এবং আপনার হাঁটু ব্যথা, হিল পেইন, গোড়ালি ব্যথা এবং ফুটের যে পেইন, এই পেইনগুলো থেকে আপনি নিরাময় পাবেন। আরেকটা জিনিস যেটা আপনার আরেকটা কথা আমরা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যখন আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ কাজ করবেন, আপনি চেষ্টা করবেন আপনার প্রি এক্সিস্টিং কোনো ডিজিজ আছে কিনা। ধরেন আপনার অস্টিওআর্থ্রাইটিস হাঁটুতে অনেক আগে থেকেই আছে, তাহলে কিন্তু আপনার ম্যান্ডেটরি আপনি অনেকক্ষণ দাঁড়িয়ে আপনি কাজ করবেন না। আপনি অবশ্যই আমি আগের যে কথাগুলো বললাম সেই কথাগুলোর সাথে আপনি সামঞ্জস্য রেখে আপনি করবেন। আপনার ফ্লোরটা অনেক সময় সফট হলে ভালো হয়, হার্ড হলে ব্যথা এবং প্রেশারটা বেশি পড়ে, হাঁটুর উপর, গোড়ালির উপর, পায়ের উপর প্রেশারটা বেশি পড়ে, তখন কিন্তু ফ্লোরটা সফট হলে ভালো হয়। তাহলে ফ্লোর সফট করতে পারেন, অথবা মিডিয়াল আর্চ ব্যবহার করতে পারেন, অথবা হিল কুশন ব্যবহার করতে পারেন, অথবা পায়ের পজিশন চেঞ্জ করতে পারেন, অথবা আপনার বডি ওয়েট কমাতে পারেন, অথবা একটু বসতে পারেন, অথবা একটু হাঁটতে পারেন। সুতরাং এই কাজগুলো করলে আপনি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়েও কাজ করতে পারবেন। আমাদের অনেকেরই কাজ আছে, সবসময় হয়তো দাঁড়িয়ে থাকতে হয়, অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করতে হয়। তারা এই বিষয়গুলো ব্যবহার করলে, অনেক আগে থেকে মেনে চললেই আপনি কিন্তু এই বিষয়গুলো থেকে মুক্ত থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।